সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের বকেয়া ডিএ দিতে পারছে না রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট বকেয়া ডিএ দেওয়ার ব্যাপারে নির্দেশ দিলেও এখনও কিছুই জানায়নি রাজ্য। এই পরিস্থিতিতে পথকুকুরদের জন্য mid day meal চালু করেছে রাজ্য। তাহলে বিষয়টা ঠিক কি দাঁড়ালো? উৎসব থেকে শুরু করে পথকুকুরদের মিড ডে মিলের জন্য সরকারের কাছে টাকা রয়েছে, কিন্তু ডিএ সহ অন্য জরুরি প্রকল্পের জন্য সরকারের কাছে টাকা নেই। এক থালা ভাতে ভালো থাকা, ভালোবাসা। পথকুকুরদের জন্য চালু mid day meal. পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের নয়া বিজ্ঞপ্তিতে মুখে হাসি ফুটেছে কচিকাঁচাদের। খাবার তো বেঁচে থাকার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, মৌলিক অধিকার, তা না পাওয়াটাই দুর্ভাগ্যের। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন দুদিন আগেই জারি করে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেয় যে মিড ডে মিলের পুষ্টিকর খাবার এখন থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় পথকুকুরদেরকেও খাওয়ানো হবে। আর তাতেই পশুপ্রেমীদের থেকে শুরু করে কচিকাঁচাদের মুখে হাসি ফুটেছে। এর আগে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন ছাত্রদের নিরাপত্তার কারণ দেখিয়ে একটি নির্দেশিকা জারি করেছিল। তাতে মিড ডে মিলের উচ্ছিষ্ট খাবার পথকুকুরদের না দেওয়ার নির্দেশ সহ একগুচ্ছ নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু পশুপ্রেমী বিভিন্ন সংগঠন তাতে আপত্তি জানায়। তাদের বক্তব্য ছিল, এই নির্দেশিকায় কুকুর মানুষ সংঘর্ষ আরো বাড়বে, পথকুকুররা অভুক্ত থাকলে আরো বেশি করে তারা আক্রমণাত্মক হয়ে উঠবে, যার ফলে পড়ুয়াদেরই বিপদ বাড়বে। এই নিয়ে বিশিষ্ট পশুপ্রেমী মানেকা গান্ধীও গত 2রা এপ্রিল স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে চিঠি দিয়ে তার আপত্তির কথা জানিয়েছিলেন। Ashray home and hospital for animal welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আপত্তি ওঠে। অবশেষে গত 20শে জুন পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন সংশোধিত নির্দেশিকা জারি করেছে, আর তাতেই পথকুকুরদের খাবার দেওয়ার বিষয়টাকে নিশ্চিত করতে বলা হয়েছে। সংশোধিত নির্দেশিকায় শুধু পড়ুয়াদের নয়, আমাদের চারপাশে অবহেলিত পথকুকুরদেরও কিছুটা হলেও আনন্দ হবে। এই নতুন নির্দেশিকা অনুযায়ী মিড ডে মিলের পুষ্টিকর খাবার এখন থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় পথকুকুরদেরকেও খাওয়ানো হবে। এটি নিঃসন্দেহে একটি অত্যন্ত সংবেদনশীল মানবিক পদক্ষেপ, যা সমাজের সব জীবের প্রতি নাগরিকদের দায়িত্ববোধকে মনে করিয়ে দেবে। স্কুল ক্যান্টিন বা রান্নাঘর থেকে যে উদ্বৃত্ত খাবার প্রায়শই নষ্ট হয়ে যায়, এখন থেকে সেগুলো কুকুরদেরকে দেওয়া হবে। এটা খাদ্যের অপচয়কেও রোধ করতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অংশু দাস ছাত্র, তিনি কি বলছেন শুনুন।
খাওয়ানোর হয়। রাজ্য সরকার কিন্তু নতুন নির্দেশিকা জারি করেছে কি এলাকার যে অভুক্ত কুকুরগুলো আছে দুপুরবেলা স্কুল বাইরে তাদেরকেও খাওয়াতে হবে। তো এই সিদ্ধান্তকে তোমরা কি হিসেবে দেখছো, কেমন ভাবে দেখছো?
ভালো হয়েছে, খুব ভালো। কেন যেরকম কি আমরা তো খাবার পেয়ে যাই, কিন্তু যে রাস্তাগুলো কুকুর আছে সেগুলো তো পায় না। সেই একটু যে এ হয়েছে, তো আমাদের এটা ঠিক আছে। কেন কি আমরা তো খেয়ে খাবার পেয়েছি, আমাদের কি যে সেই সরকারের জন্য কেন কি কুকুররা তো অভুক্তই থেকে যায়, মানে খাবার পায় না। সে সরকারি এইটা নিয়ম যে হয়েছে খুব ভালো হয়েছে, আমাদের খুব খুশি। কেন কি আমরা তো খুব যেটা কুকুর বাড়িতে যারা পোষে তাদের তো কুকুরদের খাবার একদম পেয়ে যায়, সেরকম আদর পায়। তা আমরা তো কুকুরদেরকে দেখে ভয়ও পাই যেরকম কি তা।
এই নিয়ে রিষড়া বিদ্যাপীঠ ইউনিট 2 শিক্ষক দেবদত্ত বৈদ্য বলছেন যে রাজ্য সরকারের এই পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই। এই পদক্ষেপে পড়ুয়ারাও বেশ খুশি। কি বলছেন তিনি শোনাবো।
মিল চলছে, তার সাথে সাথে পাড়ার যে পথ চলতি কুকুরদের তাদেরও মানে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে স্কুল বাইরে। সেই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন?
না, এটা খুবই ভালো সিদ্ধান্ত। এটা সাধুবাদ জানাচ্ছি যে উনি Government এই ডিসিশনটা নিয়েছে। কারণ অনেক এই যে কুকুররা অনেকরা তো খেতে পায় না, অনেকদের মারা হয়, এ করে বারে বা বের করে দেওয়া হয়। তো আর না খেতে পেয়ে গরমের সময়ও তো ওরা খেতে পায় না, জল খেতে পারে না। তো যদি আমরা সেইটুকু দিতে পারি তা ঠিক আছে, খুবই ভালো কথা। হ্যাঁ, আর এই ধরনের ইনিশিয়েটিভ খুবই ভালো, একটা পজিটিভ ইনিশিয়েটিভ। আর অ্যানিমালসদের জন্য তো খুবই ভালো, ওরা তো বলতে পারে না। এখন যদি খিদে পায় তাহলে যদি আমরা খেতে দিতে পারি তাহলে খুবই ভালো কথা। আর আরও এই এটা it's a very positive step.
আরো একটা অন্যদিকে আছে, বাচ্চারাও অনেক এক্সাইটেড হয়।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই ব্যাপারটা বাচ্চাদের সাইকোলজির ওপর কি ইফেক্ট হবে বা তারা অভুক্ত না থাকলে কোনো রকম ডিস্টারবেন্স করবে না, এই বিষয়টা একটু বলুন।
এটা হ্যাঁ, ওরা আজকে বাচ্চারা যখন দেখবে যে ওরা এমনিতেও কুকুরদের ভয় পায়, বাচ্চা বলুন বড় বলুন সবাই একটু ভয়ই পায়। হ্যাঁ, তো এই ভয়টা, এই ভীতিটা এটা কেটে যাবে। আর বাচ্চারা যখন ধরুন কেউ খাবার দিতে গেল, একটা কুকুরকে খাবার খাচ্ছে, ও কাটছে না ওকে, বা ওর দিকে তেড়ে আসছে না, তখন সেই খাবারটা যেটা দিচ্ছে ওটা দিয়ে ও খুব এক্সাইটেড হবে, ও খুব ভালো লাগবে। এরপর ও এই মায়া যেটা থাকে একটা কুকুরের প্রতি, মায়া সাধারণ সবারই থাকে, তখন ও আরো ভালোভাবে নিজের যখন স্কুলের থেকে যখন বাড়ি যাবে তখন নিজের এলাকাতেও ওই কুকুরদের ও তখন খাওয়াতে পারবে, আর সবাইকে নিয়ে ও তখন খাওয়াবে। ওর এই যে ভয় ভীতি এগুলো চলে যাবে, আর বরঞ্চ আরো কাছে যাবে খুব, মানে অ্যানিমালসদের প্রতি বা কুকুরদের যারা স্ট্রিট ডগদের প্রতি যাদের ওরা ভয় পেত, এখন ওরা আরো এক্সাইটেড হবে যে না আমরাও খেতে পাচ্ছি, আমরা কিছু দিই। এমনি তো অনেকরা আছে যে কুকুর ইয়ে বসে আছে তো এই আমরা খাচ্ছি, আরে ও এসে আপনার কাছে আসলো তো একটু কিছু দিয়ে দিল। এখন ওরা নিজেরাই এখন যখন Government এই ইনিশিয়েটিভটা নিয়েছে আরো এক্সাইটেড হবে। আর এটা ওদের সাইকোলজির জন্যও খুব ভালো যে মানে একটা অন্য মানে প্রাণীর প্রতি যে একটা ভালোবাসা থাকা উচিত, একটা একটা মানে ফিলিং থাকা উচিত যে না, ওরাও তো খেতে পাচ্ছে না, ওরাও।
বিশিষ্ট পশুপ্রেমী দীপশঙ্কর দত্ত তিনি বলছেন যে আমরা আশা করি রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata banerjee র উদ্যোগে রাজ্য সরকারের শিক্ষা দফতরের এই ধরনের মানবিক উদ্যোগ দেশের অন্য রাজ্যেও ছড়িয়ে পড়বে। কি বলছেন তিনি শুনুন।
রাজ্য সরকার সর্বশিক্ষা মিশন একটা নতুন নির্দেশিকা জারি করেছে, যেটা হচ্ছে কি বাচ্চাদের মানে ছাত্রছাত্রীদের সাথে সাথে দুপুরবেলা পাড়ার street dogs বা পথ চলতি কুকুরদেরও খাওয়ানোর ব্যবস্থা, বলা যায় এক প্রকারের mid day meal তাদের জন্য চালু করা হয়েছে।
হুম হুম।
তা একজন পশুপ্রেমী হিসাবে আপনি কি বলবেন?
দেখুন, বিশেষ করে বলতে গেলে খবরের চ্যানেল এবং মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই এই খবরটা আমরা পাই যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে এই ধরনের একটি পদক্ষেপ নিয়েছেন এবং একজন পশুপ্রেমী হিসাবে আমি অত্যন্ত তাকে সাধুবাদ জানাচ্ছি এবং এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য ওনাকে মানে আমাদের পশুপ্রেমী যত মানুষ আছে সবার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ এই ধরনের এত এক বিরল পদক্ষেপ আমার মনে হয় না অতীতে কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী নিয়েছেন বলে। তো আমাদের কথায় আছে যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এছাড়া আমরা এই কথাও বলি জীবপ্রেমী শিবপ্রেম। তো সেই সুবাদেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাধুবাদকারী পদক্ষেপ আমাদের প্রত্যেক পশুপ্রেমীর পক্ষ থেকে ওনাকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং উনি যে পদক্ষেপ নিয়েছেন এবং যেসব স্কুলে mid day meal বাচ্চাদের দেওয়া হয় এবং তার পরবর্তী পর্যায়ে যারা street dog আছে, যারা খুব অবহেলিত হয়ে থাকে, এবং আমরা এটা কোভিডের সময়ও দেখেছি, সেই সময় আমরা যারা পশুপ্রেমী তারা প্রত্যেকটা মানুষের ঘরে গিয়ে গিয়ে নানান রকমের খাবার নিয়ে নিয়ে তাদের দেওয়ার চেষ্টা করতাম। এবং পশ্চিমবঙ্গ সরকার যদি নিজে থেকে এই রকমের পদক্ষেপ নিয়ে থাকে তো এর থেকে ভালো পদক্ষেপ তো আমার মনে হয় না আর কিছু হতে পারে।
সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।